হ্যালো এভরিওয়ান, তো কদিন আগেই কিন্তু আমরা চলে গেছিলাম Samsing য়ে বেড়াতে। হুট করে, আসলে প্ল্যানটা কিন্তু একদমই হুট করে, কারণ আমার ছেলে কদিন ধরে বায়না করছিল যে চলো কোথা থেকে একটু ঘুরে আসি। তো আর কি, হুট করেই আমরা প্ল্যান করে সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম Samsing য়ের উদ্দেশ্যে। তো জলপাইগুড়ি থেকে লাটাগুড়ি ফরেস্ট হয়ে তারপর চালসা, তারপর চালসা থেকে মেটেলি হয়ে চালৌনি টি গার্ডেন দিয়েই আমরা কিন্তু চলে এসেছিলাম এই Samsing য়ে। দেখো কি অপূর্ব সুন্দর দৃশ্য, দেখে যেন মন চোখ দুটোই যেন জুড়িয়ে যায়, এত অপূর্ব দৃশ্য, ভীষণই ভালো লাগছিল। তার সাথে কি বলবো, এদিকটায় যেমন জলপাইগুড়িতে চলছে কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু ওখানকার ওয়েদারটা কিন্তু ভীষণ ঠান্ডাও না, আবার খুব গরমও না, মানে ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো, ভীষণই ভালো লাগছিল। এই দেখো ভিউ পয়েন্টে আমরা কিন্তু চলে এসেছি, এখান থেকে তোমরা দেখতে পারবে এত সুন্দর লাগছে, মানে সামনাসামনি যেন আরও বেশি সুন্দর লাগছিল। ফোনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, যারা গেছো তারা তো জানোই যে কি অপূর্ব সুন্দর জায়গাটা। যারা যাওনি আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু Samsing য়ে চলে যেও, ভীষণ ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু বাইক নিয়েই চলে গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তিনজনে মিলে। তো ওই জন্যই আমরা বেশ মোটামুটি 2 ঘন্টা মতো এখানে থেকে পরিবেশটাকে ফুল এনজয় করে ঘুরে ফিরে আনন্দ করে তারপর কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। যেহেতু আমরা বাইক নিয়ে গেছিলাম তাই খুব বেশি লেট কিন্তু আমরা করিনি, বিকেল বিকেলই এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমাদেরকে আবার সেই জলপাইগুড়িতে ফিরতে হবে। তো এই দেখো তোমাদের কেমন লাগলো এই জায়গাটা তোমরা কিন্তু জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। টাটা।